আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়া কেনাবেচার হাট তুলসীপুরে। এটি অবস্থিত জামালপুর সদর উপজেলাতে। আজকে আমরা এই হাটে ঘুরে ঘুরে দেখব যে কি পরিমাণ কি কি জাতের ঘোড়া উঠেছে এবং কেমন তার দাম। কত দামে সেল করবেন এটা? 50,000। আচ্ছা, এটা কি মেল না ফিমেল? ছেলে না মেয়ে? হ্যাঁ, ছেলে। আচ্ছা আঙ্কেল ভালো আছেন? মানে এটা তো সেল করবেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এর কেমন দাম চাইছেন আপনি?
দাম চাইছি 10,000।
10,000। কত হলে সেল করবেন? এটা তো কম বেশি হবেই।
এখন কত হইলে সেল করবো আনবা?
বয়স কত এটা?
4 সাল।
4 সাল, মানে 4 বছর। ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
ছেলে না মেয়ে? আচ্ছা, কেমন দাম চাইছেন?
30,000।
30,000। মানে একটু তো কম বেশি হবেই তাই না? বয়স কত এটা?
4 দাঁত হয়েছে।
4 দাঁত। 4 দাঁত মানে কয় সাল?
4 সাল।
4 সাল। সপ্তাহে কি একবারে শুধু হাট বসে?
প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার। কয়টা থেকে কয়টা?
3টা থেকে রাত 8টা 10টা পর্যন্ত।
রাত্রেও বসে। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই এটা কত দাম চাইছেন?
দাম 45,000।
কত? 44,000।
45,000।
45,000। বয়স কত এটা?
14 মাস।
14 মাস। তো 14 মাসে তো হিউজ, অনেক বড়। ছেলে নামে এটা?
ছেলে।
ছেলে।
18,000।
18,000। ছেলে নামে?
মেয়ে।
আচ্ছা, বয়স?
বয়স 13 মাস।
13 মাস। এটার বয়স কত?
4 সাল।
4 সাল, 4 বছর। আচ্ছা, ছেলে নামে?
মেয়ে।
দাম চাইছেন কত?
দাম চাইছে 45,000।
45,000। কত বয়স এটার?
পারবো না।
বয়স আর কত হয়েছে? 2-2.5 বছর।
2-2.5 বছরে এত বড়? এ কোন জাতের এটা?
হে কিন্তু কইছে
এটা হচ্ছে করজ জাত।
ক্রস জাত। কোন কিসের সাথে কিসের ক্রস?
এলা নম্বর হইলে না।
এটা ইয়ের হতে দেশের হতে করজ।
দেশির সাথে? আচ্ছা, কত দাম চাইছেন এটা?
দাম চাইতেছে 50।
50,000। বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
কত?
কোনটা জোড়া দিলে এটা
না না, এটা
5,000।
5,000। তাহলে তো আমি যেটা দেখলাম এই হাটে আজকে সবচেয়ে কম দাম এটা আপনার এটা, মানে এরকম দামেও সেল হয়।
হ্যাঁ ছিল
আচ্ছা, এটা
13,
13,000। এটার বয়স কত?
8 মাস।
8 মাস। ছেলে না মেয়ে? কত দাম চাইছেন?
দাম চাইছি 8,000।
8,000। তো বিক্রি হয়ে যাবে বলে মনে হয়। ভিউয়ার্স, আরো একটা পিচ্চি ঘোড়া, আমরা এটার একটু দামটা শুনি। ভাইয়া কি বিক্রি করবে নাকি?
না, কিনছি।
কিনছো? কত দিয়ে কিনছো?
1600।
মাত্র 1600 টাকা। হ্যাঁ, এত কম। এর বয়স কত?
3 মাস।
আচ্ছা ভিউয়ার্স, আমি এখন ঘোড়ার পিঠে। আচ্ছা, এই আগে পরে যাওয়া যাবে না?
হ্যাঁ, যাও যাবো।
ও, দৌড় দিলে পরে যাবো না তো?
না, একটু কেয়ারফুলি থাকবেন সব সময়।
আচ্ছা, ভিউয়ার্স, জীবনে প্রথম ঘোড়াতে উঠলাম। এটা ছেড়ে দেন নাকি? ছেড়ে দিলে চলে যাবে না?
না, ছেড়ে দিলে দড়ি তো আমার কাছে আছে, যাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তুলসিপুর হাটে কি পরিমাণ ঘোড়া ওঠে, কি কি ধরনের ঘোড়া ওঠে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে এই জাতীয় নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।